নমস্কার, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনারা নতুন ইলেকট্রিক মিটারের জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন। আপনি যদি বাড়ির জন্য ডোমেস্টিক কানেকশন বা দোকানের জন্য কমার্শিয়াল কানেকশন নিতে চান তবে পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটি খুব সহজেই অনলাইনে কমপ্লিট করা যায়। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, সেগুলো কিভাবে আপলোড করবেন এবং কোটেশন পাওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া। এটি একটি খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং পুরো প্রসেসটি ভালোভাবে শিখে নেওয়া যাক। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো নতুন ইলেকট্রিক মিটারে আবেদন করার জন্য wbsedcl এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনাকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে আসতে পারেন। এখানে আসার পর অ্যাপ্লাই নিউ কানেকশন এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশনে অনেকগুলো অপশান ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে এলটি আদার্স বলে যে অপশানটি আছে এটা চুজ করতে হবে। এরপর আপনাকে এখানে নিউ ইউজার বলে একটা অপশান আছে, এটা চুজ করতে হবে। এখানে সবার আগে আপনার নাম ও ফোন নাম্বার এটা এন্টার করে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন, আপনি এমন ফোন নাম্বারই এন্টার করবেন যেটা আগে wbsedcl এর সঙ্গে রেজিস্টার করা নেই। এরপর আপনার ফোনে একটি ছয় সংখ্যার ওটিপি চলে আসবে। ওটিপিটি নির্দিষ্ট ঘরে এন্টার করে ভ্যালিডেট করবেন। তারপর একটি ইমেল আইডি এন্টার করবেন। ইমেল আইডির ক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, একই ইমেল আইডি আপনি কিন্তু বারবার ইউজ করতে পারেন। ইমেল আইডিটি এখানে এন্টার করে প্রসিড করবেন। দেখতেই পাচ্ছেন আমার ইমেলেও একটি কোড চলে এসেছে, রেজিস্ট্রেশন কোড। সেই কোডটা আমি ওটিপি নির্দিষ্ট ঘরে এন্টার করে দিচ্ছি। ইমেলে যে ওটিপিটি এসেছে সেটা আমি এখানে এন্টার করে ভ্যালিডেট করছি। তারপর আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে সেট করে নিতে হবে। দুবার এখানে পাসওয়ার্ড বসাবেন, তারপর সাবমিট করবেন। পাসওয়ার্ড সেট করার পর আপনার কাছে এরকম একটি মেসেজ আসবে, user has been created successfully, অর্থাৎ ইউজার সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার ফোনে এবং ইমেলে চলে গেছে। যদিও বলে রাখা ভালো, আপনার ইউজার আইডি হলো আপনার ফোন নম্বর এবং পাসওয়ার্ড যেটা আপনি এখানে সেট করলেন। এরপর আপনাকে নিউ কানেকশন এলটি আদার্স অপশানে এসে লগ ইন করতে হবে। এখানে আপনার ফোন নাম্বার ও যে পাসওয়ার্ডটা আপনি ক্রিয়েট করেছেন সেটা এন্টার করবেন। তারপর ক্যাপচা এন্টার করে লগ ইন করবেন। লগ ইন হয়ে গেলে আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখান থেকে কানেকশন ফর ইন্ডিভিজুয়াল এই অপশানটা আপনাকে চুজ করতে হবে। তারপর যে অঞ্চলে আপনি কানেকশনটি নিতে চাইছেন সেটার ডিস্ট্রিক্টটা প্রথমে চুজ করে নেবেন। তারপর চুজ করে নেবেন ওই অঞ্চলে কোন কাস্টমার সেন্টার থেকে কারেন্ট ডিস্ট্রিবিউট করা হয়। তারপর আছে কানেকশন টাইপ, এটা পোস্টপেড মিটারই রাখবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে কনজিউমার টাইপ বলে একটি অপশান চলে আসবে, এটা আপনাকে নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার রাখতে হবে। তারপর আছে পারপাস অফ সাপ্লাই, মানে কী কারণের জন্য আপনি কানেকশনটি নিতে চাইছেন। এখানে কিন্তু অনেকগুলি অপশান আপনারা পেয়ে যাবেন। সহজ কথায় যদি আপনি বাড়ির জন্য নিতে চান তাহলে ডোমেস্টিক রাখবেন, আর যদি আপনি আপনার দোকান ঘরের জন্য নিতে চান তাহলে কমার্শিয়াল রাখবেন। এটা আমি আপাতত বাড়ির জন্য করব, সেই জন্য ডোমেস্টিক রাখছি।
তারপর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, আধার কার্ড বা ভোটার কার্ডে যেটা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনাকে এন্টার করতে হবে আধার নম্বর ও প্যান নাম্বার। যদিও এগুলি ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন। যদি আপনি ভোটার কার্ডের মাধ্যমে আবেদনটি করতে চান সেক্ষেত্রে এই ঘর দুটো ফাঁকা রাখলেও হবে। আর যদি আপনার কাছে আধার কার্ড থাকে এবং আধার কার্ড আপলোড করেন সেক্ষেত্রে এখানে আধার নাম্বারটা বসিয়ে দিতে পারেন, যদিও ম্যান্ডেটরি নয়, না বসালেও কিন্তু হবে। তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে সার্ভিস কানেকশান অ্যাড্রেস, মানে আপনি যেখানে কানেকশানটি নিতে চাইছেন সেখানকার অ্যাড্রেসটা কী আছে সেটা সম্পূর্ণভাবে এখানে লিখবেন। ভিলেজ, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট, পিনকোড এই সমস্ত আকারে লিখবেন। এবং ল্যান্ডমার্ক মানে আপনার বাড়ির কাছাকাছি কী আছে, পঞ্চায়েত বা খেলার মাঠ বা স্কুল যদি থাকে সেগুলো এখানে মেনশন করে দিতে পারেন। তারপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার কমিউনিকেশন অ্যাড্রেস কী আছে। ধরা যাক এমনও অনেক মানুষ থেকে থাকে যাদের বাড়ি হয়তো এক জায়গায় এবং তিনি হয়তো কানেকশনটা নিচ্ছেন অন্য কোনো জায়গায়। সেক্ষেত্রে আপনার বাড়ি যদি অন্য জায়গায় থেকে থাকে different from service location address এই অপশানটা সিলেক্ট করবেন। তারপর আপনার বাড়ির যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে লিখে দেবেন। আর যেখানে আপনি কানেকশনটা নিতে চাইছেন সেখানে যদি আপনার বাড়ি থেকে থাকে সেক্ষেত্রে same as service location address এই অপশানটা সিলেক্ট করলেই হবে, তখন আর আপনাকে আলাদা করে অ্যাড্রেস ফিল করতে হবে না। এরপর এখানে কিছু টেকনিক্যাল ইনফরমেশান চাওয়া হচ্ছে, নিয়ারেস্ট পোল নাম্বার, এগুলো আপনার লেখার দরকার নেই। ডাইরেক্ট আপনি ক্যাটাগরি অফ কানেকশান থেকে শুরু করবেন। এখানে ক্যাটাগরি অফ কানেকশান এটা রেখে দেবেন প্রাইভেট, কারণ আপনি নিজের জন্য নিচ্ছেন। তারপর আছে ক্যাটাগরি, মানে জানতে চাওয়া হচ্ছে যে কানেকশানটা আপনি নিতে চাইছেন সেটা পঞ্চায়েত এরিয়া হবে না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন এরিয়া হবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে ফেজ জিজ্ঞেস করা হচ্ছে, আপনি সিঙ্গেল ফেজের কানেকশন নিতে চান না থ্রি ফেজের কানেকশন নিতে চান। থ্রি ফেজের কানেকশন সাধারণত অন্যান্য হাই লোডের জন্য নিতে হয়, সেটা সাধারণত অফিসে গিয়ে করাই ভালো। নর্মালি বাড়ির জন্য বা দোকান ঘরের জন্য সিঙ্গেল ফেজই থাকবে এটা। আর চার নম্বর অপশান আছে, আপনি যে মিটারটা এখানে বসাবেন সেটা রেন্ট দেবেন না আপনি একদম পারচেস করে নেবেন। এখানে আপনি যদি পারচেস করেন সেক্ষেত্রে আপনার কোটেশন অ্যামাউন্টটা অনেকটা বেড়ে যাবে, তাই বেটার হয় রেন্টাল রাখাই ভালো। সেক্ষেত্রে কিছু কিছু করে টাকা আপনার বিলে, মানে আপনার ইলেকট্রিসিটি বিল যখন আসবে তখন কিন্তু সেই বিলে অ্যাড হয়ে যাবে। পারচেস করলে কিন্তু অনেক টাকা আপনাকে এখনই বেশি দিতে হতে পারে। এগুলো মোটামুটি ফিল করে দেওয়ার পর ভ্যালিডেট করবেন। এরপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার লোড কত ওয়াটের দরকার। এখানে আপনি ক্লিক here অপশানে ক্লিক করে লোডটা ক্যালকুলেট করতে পারেন। এবার লোড কী করে আপনারা ক্যালকুলেট করবেন সেটা এখান থেকে আপনারা কিন্তু সহজেই করতে পারেন। আপনার বাড়িতে কী কী অ্যাপ্লায়েন্সেস আছে সেটার উপর নির্ভর করে আপনার বাড়িতে কিন্তু লোড ক্যালকুলেট করা হবে। ধরা যাক আপনার বাড়িতে রেফ্রিজারেটর আছে দুশো দশ লিটারের একটা, সেক্ষেত্রে সেটার ওয়াটেজ লাগবে দুশো পঞ্চাশ ওয়াট। এরকম কটা আছে একটা সিলেক্ট করবেন, যদি মনে করেন দুটো আছে তাহলে দুটো সিলেক্ট করবেন, তারপর অ্যাড করে দেবেন। তারপর আপনার বাড়িতে হয়তো পিএফ এর ল্যাম্প আছে এগারো ওয়াটের পাঁচটা, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে অ্যাড করে দিলেন। তারপর হয়তো আপনার বাড়িতে পাখা আছে আট ওয়াটের, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে অ্যাড করে দিলেন। এছাড়া আপনার বাড়িতে হয়তো একটা দেড় টনের এসি আছে, সেক্ষেত্রে বাইশশো পঞ্চাশ ওয়াট একটাই আছে, এক সিলেক্ট করে অ্যাড করে দিলাম। এখানে মোটামুটি আপনার কত লোড লাগছে দেখুন, তিন দশমিক এক শূন্য পাঁচ কিলোওয়াট। এবার এই লোডের জন্য আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও দেখে নেওয়া যাক। এখান থেকে টাইপ অফ কনজিউমার এটা আপনাকে সিলেক্ট করতে হবে, এটা ডোমেস্টিক থাকবে কারণ আমি বাড়ির জন্য নিচ্ছি, দোকানের হলে কিন্তু চার্জটা অনেকটাই বেড়ে যাবে। ক্যাটাগরি সিলেক্ট করতে হবে রুরাল, ফেজ একটা, সিঙ্গেল ফেজই থাকবে।
আর মিটার কস্ট, যেটা আমি একটু আগে বললাম, আপনি মিটারটা পারচেস করে নেবেন না রেন্টাল দেবেন। রেন্টাল হলে প্রতি মাসে মাসে আপনার বিলের সঙ্গে কিছু টাকা অ্যাড হয়ে যাবে, যেটা মিটার রেন্টাল হিসাবে ধরা হয়। আর যদি আপনি পারচেস করে নেন সেক্ষেত্রে তো কোটেশন অ্যামাউন্টটা অনেকটাই বেড়ে যাবে। এটা আমি আপাতত নো রেখে কত টাকা কোটেশন আসছে একবার দেখে নিই। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু সাত হাজার সাতশো একাত্তর টাকার মতো কোটেশন তৈরি হচ্ছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের বাড়িতে কীরকম অ্যাপ্লায়েন্সেস আছে বা কীরকম জিনিস রাখবেন বা ভবিষ্যতে কী কী জিনিস আনবেন তার উপর নির্ভর করে একটা কোটেশন তৈরি করে নিতে পারেন। তবে ছোটোখাটো ঘরের ক্ষেত্রে মিনিমাম চারশো ওয়াটের কোটেশন আপনাকে এখানে দিতেই হবে, না হলে কিন্তু আমাদের যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট আছে সেখানে বলাই আছে মিনিমাম চারশো ওয়াটের কোটেশন না করলে বাড়িতে কিন্তু নতুন কানেকশন নিতে একটু অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন। এটা আমি মিনিমাম চারশো ওয়াট রাখছি। চারশো ওয়াট মানে হচ্ছে শূন্য দশমিক চার শূন্য শূন্য কিলোওয়াট। এটা আমি এখানে এন্টার করে দিয়ে ভেরিফাই লোড করছি। এরপর এখানে আপনাকে তিনটে জিনিস আপলোড করতে হবে। প্রথমটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ জেপিজি ফরম্যাটে একশো কেবির মধ্যে। তারপর আপনার একটা আইডেন্টি প্রুফ আপলোড করতে হবে, যেটা হতে পারে আপনার voter card, Aadhaar card, passport, PAN card, যে কোনো আপনি একটা আপলোড করতে পারেন। এটা আপনারা আধার কার্ডই রাখবেন, ভোটার কার্ডও রাখতে পারেন, সেটাও আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে একশো পঞ্চাশ কেবির মধ্যে। আর একটা প্রুফ অফ ওনারশিপ লাগবে, এটা আপনার বাড়ির যে ট্যাক্সের রসিদ আছে সেটা আপলোড করতে পারেন, অথবা পর্চা যদি থাকে সেটাও আপলোড করতে পারেন। সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপলোড করে দিলেই হবে। সেটারও সাইজ হবে পিডিএফ ফরম্যাটে তিনশো কেবির মধ্যে। সব ডকুমেন্ট এখানে সিলেক্ট করে নিয়ে সাবমিট আপলোডেড ডকুমেন্ট এই অপশানটায় ক্লিক করবেন। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এখানে গ্রিন টিক চলে আসবে। তারপর সাবমিট অল ডকুমেন্ট এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে ফিল করা ফর্মটা ওপেন হয়ে যাবে। আপনারা যদি অফিসে গিয়ে ফর্মটা ফিল আপ করেন সেক্ষেত্রে আপনাকে এরকম একটি ব্ল্যাঙ্ক ফর্ম দেওয়া হবে, সেখানে সব কিছু আপনাকে ম্যানুয়ালি পেনে করে লিখতে হবে। আর অনলাইনে করলে এখানে কিন্তু সব কিছু ফিল হয়ে গেল। এটা একটা চার পাতার ফর্ম, এই ফর্মটা আপনাকে প্রিন্ট আউট করে রাখতে হবে। এরপর আপনাকে কোটেশন জেনারেট করতে হবে, সেজন্য ডাউনলোড কোটেশন লেটার এই অপশানটা ক্লিক করবেন। তারপর জেনারেট কোটেশন এই অপশানটা আরেকবার ক্লিক করবেন। এরপর ডাউনলোড কোটেশন লেটার এই অপশানটা আপনি ক্লিক করলে আপনার সামনে এই টাইপের একটি কোটেশন জেনারেট হয়ে চলে আসবে। এখানে বলে দিই, চারশো ওয়াটের ডোমেস্টিক কোটেশনের খরচ হচ্ছে আটশো সত্তর টাকা, এটাই আপনাকে পেমেন্ট করতে হবে। কোটেশনে কিন্তু অনেক কিছু জিনিস লেখা থাকে, সেগুলো আপনার জেনে রাখা দরকার। এই কোটেশন তৈরি করার নব্বই দিনের মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, অন্যথায় এই কোটেশন কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। আগেকার যে কোটেশনগুলো হতো সেখানে কিন্তু মেনশন করা থাকতো যে কতদিনের মধ্যে আপনার কানেকশনগুলো বসবে, এখন কিন্তু আর মেনশন থাকে না। তো নর্মালি কোটেশন তৈরি করার এক মাসের মধ্যে যদি কোনো রকম ডিসপিউট বা অবজেকশন না থাকে তাহলে কিন্তু আপনার কানেকশন হয়ে যাওয়ার কথা। এবার এই এক মাস টাইমটা বললাম, এটা কিন্তু ম্যাক্সিমাম টাইম, মোটামুটি তিন চার দিনের মধ্যেই কিন্তু অনেকের কানেকশন হয়ে যায়। এরপর আপনাকে করতে হবে পেমেন্ট। পেমেন্ট করার জন্য নিউ কানেকশন ই পে এই অপশানটায় ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা শো হবে, তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে কনজিউমারের নাম এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা শো হবে। তারপর এখানে সরাসরি পে নাও অপশানে ক্লিক করবেন। পেমেন্ট করার জন্য বিলডেস্ক অপশান আপনি পেয়ে যাবেন, এটা চুজ করবেন। তারপর I agree অপশানটা টিক মার্ক দিয়ে কনফার্ম করবেন। তারপর প্রসিড টু পে অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এই টাইপের পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে চলে আসবে। এখান থেকে আপনারা U P I, Q R, debit card, credit card, net banking বিভিন্নভাবে পেমেন্ট করতে পারেন। আমি আপাতত এখানে কিউআর কোড সিলেক্ট করব। কিউআর কোড সিলেক্ট করার পর আপনারা এখানে ফোনপে বা গুগল পের মাধ্যমে এই কিউআর কোডটিকে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে।
পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনাদের সামনে সাকসেসফুল মেসেজ চলে আসবে। এখান থেকে ভিউ রিসিপ্ট অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু এই রিসিপ্টটি জেনারেট করে নিতে পারবেন। এবার অ্যাপ্লিকেশন ফর্ম, কোটেশন লেটার এবং রিসিপ্টটি প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে হবে। যদি কোনো রকম অসুবিধা হয় বা কানেকশন বাড়িতে আসতে ডিলে হয়, সেক্ষেত্রে আপনারা এই কাগজগুলি নিয়ে ইলেকট্রিক অফিসে বা যে কনজিউমার সেন্টারে আপনার কানেকশনটি করলেন সেখানে গিয়ে দেখা করতে পারেন কী কারণে আপনার ডিলে হচ্ছে। তাছাড়া নিউ কানেকশন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করে ভিউ স্ট্যাটাস অপশানে ক্লিক করেও আপনারা কিন্তু দেখতে পারেন আপনাদের কোটেশনের কাজটি কতদূর এগিয়েছে, বা সার্ভিস কানেকশনে যদি কোনো রকম ডিসপিউট বা অবজেকশন থাকে সেটাও কিন্তু এখানে আপনারা চেক করে দেখতে পারবেন। তো এই ছিল নতুন ইলেকট্রিক মিটারের জন্য অনলাইন আবেদন পদ্ধতি। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও রিলেটেড কোনো রকম কনফিউশন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।